ভিডিও দিয়ে ফেসবুক মনিটাইজেশন করতে হবে। আপনি ফেস ভ্যালু একটা বিষয় আছে, আপনার একটা আইডি ভিডিও যদি ভাইরাল হয় ওই ফেসটা আপনার সবাই চিনবে এবং এরপরে আপনি যখন যেভাবেই ভিডিও আপলোড করেন না কেন সেই ভিডিওই ফর ইউতে চলবে, ভাইরাল হবে। ফেসবুক আপনার দিকে তখন মুখ তুলে তাকাবে। আপনি এক ক্যাটাগরিতে কাজ করে যান, কন্টিনিউভাবে একটা ক্যাটাগরিতে কাজ করেন, এক ক্যাটাগরিতে যখন আপনি কাজ করবেন তখন সেটা থেকে আপনি বেশি বেশি আর্নিং বা ইনকাম করতে পারবেন। আসলে আমরা অনেকে যে এই ইনকামগুলো আমরা করতে চাচ্ছি, কিন্তু আমাদের হয়তো কিছু জনিত কারণে সেভাবে করতে পারি না। ফেসবুকে বর্তমানে একটু লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। যারা লং ভিডিও আপলোড করে তাদেরকে ফেসবুকটা ভালো চোখে দেখে।
না, আমার আইডি নাম্বার ঠিক আছে। আইডি তো পাইছেন না এখন?
হুম।
ঠিক আছে কিনা একটু দেখবো বাকি। ঠিক আছে।
দেখতে দেখতে আজকে অক্টোবর মাস শেষ। হ্যাঁ, স্যালারি তো ঢুকছে, কইতে না রুনি
স্যালারি আমাদের তো এখনো ঢুকে নাই।
ঢুকছে, মেল ঢুকছে তো।
আমার মেল অ্যাক্সেস নাই আর। মেল অ্যাক্সেস ইয়ে আছে, পাসওয়ার্ড আছে আপনার কাছে?
হ্যাঁ, অ্যাক্সেস করে দিতেন। মেলে অ্যাক্সেস করলে হতো না, মেসেজ আমি যদি অ্যাকসেপ্ট না করি পুরো অফিসের মেল কারোর কাছে যাবে না।
বাড়িতে দেখতে এসে স্বাক্ষর কেন লাস্টে।
এগুলো পরে টাকা টাকা হাতে পেলে তো।
মেলের পাসওয়ার্ডটা দেখতে হবে, পাসওয়ার্ডটা মনে নাই। Shakir @556677889900 মনে হয় মেল।
হ্যাঁ, আর কিছু বাকি রাখেন নাই, আরো কিছু দিছেন, পুরো লক্ষ্মীপুর ঢুকে দিচ্ছেন এখানে।
না, সবগুলো লক্ষ্মীপুররা ছিল একটা। মোর্তজা ভাইয়ের কাছে আঙ্গ অ্যাক্সেস আছে তো, আর কাছে কারো কাছে নাই। মাসুদ ভাই চাইছে, মাসুদ ভাই দিই না। অ্যাক্সেস নিয়ে যায়, তাহলে আমরা ফরওয়ার্ড করলে যে কোনো মেল একসাথে বাইর করে নিতে পারেন তুই বেতে, স্যারের জন্য অপেক্ষা করা।
আমরা এই দিন মিটিং এ ছিল, আমাদের অ্যাক্সেস নিতে বলছিল, স্যার তো নাই, স্যার খালি।
আপনাদের ওখানে কিছু ইয়ে আছে, ফাইলপত্র আছে যেগুলো আমাদের
অনেক ফাইলপত্র দেয় প্রতিদিন, তো দেন ঢুকেন, এমবি নাই ঢুকবে না।
আছে।
না আমি তো একটা অ্যাজ লাইভ করতেছি এখন, আবার এখানে তো নোটিফিকেশন আসবে, অ্যাক্সেস না দিলে তো হইব না। এই আর কি অবস্থা। সবাই ফেসবুকে যে সুন্দর নিয়মকানুন আছে, ইউটিউবের ফেসবুকের গাইডলাইনগুলো মেনে চলবেন।
pdf@lex.com।
PDF আসলে আমি শিওর না, আমার নাম কি না শিওর না, কিন্তু আন্দাজে দিছি হয়ে গেছে, আন্দাজে দিছি
পাসওয়ার্ড বেশি থাকলে ভুলে যায়, সমস্যা।
না। আর মেইল আছে 20 জন, সব মেইলের একই রকম পাসওয়ার্ড।
একই পাসওয়ার্ড থাকলে সমস্যা নেই। আমার তিনটা মেইল আছে, একটা একটা মনে আছে আর বাকি দুইটা মনে নেই।
না আর কি নাম্বারও মানে মেল তো কিছু অন্য নাম্বার, কিন্তু এই ভেরিফিকেশন মধ্যে নাম্বার হবে না। নাম্বার টাম্বার এগুলো পরবর্তীতে আমি যদি চাকরি ছেড়ে দিই তাহলে চেঞ্জ করে দিতে পারবো না। স্যার স্যার যাই মারা গেছে, স্যার তো মারা গেছিল, স্যার আছে 4 মাস 5 মাস।
নাই।
হাসিনা কি টাকা দিছে? হাসিনা ডিপিএস দিছে?
2-3 দিন দিচ্ছি।
হাসিনা যদি ডিপিএস দেয় তাহলে ডিপিএস এর শিট কিন্তু এটা ইয়েতে এগুলো তুমি বেরো ইয়েতে ফরওয়ার্ড করে দিয়ে, যেমন স্যালারি এটা কি এটা এসএস না, এসএস শিট তো ফরওয়ার্ড তো করতে পারে না, মানে আমি মেইলটা লিখে দিই আর কি। কিন্তু তামান্না টি দিলে চলে যাবে। এই তামান্না, এই তামান্না যত কিছু আমি মেইল থাকবো সব তামান্না ফাটাই দিবেন, তামান্না আবার করে দিবেন, শুধু টি দিবেন আর তার মেইল লেখন লাগতো না, চলে যাবো।
এটা এসএসসি
এটা এসএস শিট আর কি।
ডাউনলোড করতে পারেন, ইয়া কেন দিতে হবে, কেন দিতে হবে।
তুমি বেরে পাঠাই দিয়েছি, হ্যাঁ মেল দিতে হবে, মেল দিলে হেরা এনটা বাইট করে দেবে, কারণ আঙ্গো মেলের অ্যাক্সেস তার কাছে নাই।
এই মেলে অ্যাক্সেস ওদের কাছে আছে
না না না, আমি শুধু মেলের অ্যাক্সেসটা শুধু না, শুধু স্যারের কাছে আছে, আপনার কাছে আছে, আর কাছে আর মুর্তজা ভাইয়ের কাছে।
না, ঠিক আছে, ওদের তো থাকার কথা না, এটা বলতে ঠিক আছে।
আগে আসলে শামসুল আলম স্যারের কাছে, এটা রিমুভ করে দিছি।
আপনার সেলফের লোক আছেন। এর কি অবস্থা ফেসবুক থেকে আসলে খুবই পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, কাজ না করলে কখনো সফলতা অর্জন করা যাবে না। আপনার ফেসবুকে যারা আছেন তাদের শুধু শুধু সময় নষ্ট না করে কাজ করেন।
অনেকে
একজন আছে আপনার ফের বই আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
ভালো আছেন?
আমি মর্তুজা ভাইয়ের পরিবার তো ভাই আর কি পরিচিত হয়েছেন কেন?
হ্যাঁ, এই ওয়াশরুম কোন দিকে?
ঠিক আছে, এই তো এটা এটা
এই যে হ্যাঁ।
খেলা খেলা দেখছেন নি? এটা কোনো খেলা হয়েছে?
হ্যাঁ ভাই, শালা জাকের জাকের ওই জাকের কাম।
এ জাকের মাহমুদুল্লাহ লগে টক্কর দিছিল আর কি, মাহমুদুল্লাহর পরিবর্তে তারে ঢুকানো হয়েছে।
এই কিভাবে হারলো একদম চোখের সামনে দেখা ম্যাচ। মারা বাদ দিতে ও কতগুলো যে বল খাইছে।
না, এতে এখন দেখা যাচ্ছে যে মাহমুদুল্লাহ কিন্তু আরো এক বছর তাকে সার্ভিস দেওয়াটা উচিত ছিল, মানে তার তো ইচ্ছা ছিল 26 পর্যন্ত খেলবে।
হ্যাঁ,
ওই জাকির টাকির প্রথম 2-1 মাস ওয়েস্ট ইন্ডিজ ভালো খেলে তারা মাহমুদুল্লাহ বইয়া দিছিল।
কি অবস্থা ওয়েস্ট ইন্ডিজের মতো দল।
মুশফিকের হিসাব বাদ দিলাম, কিন্তু মাহমুদুল্লাহ টি-20-তে রাখা দরকার ছিল। ওই টাইমে মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ খুব একদম। আর এক ম্যাচ আছে কেন সিরিজ তো হেরে গিয়েছে।
আর এক খেলে ওরা খেলে না।
এখন পুরান কিছু ডাকতে পারে, যেমন সোমবারেরও অনেকদিন পরে ডাকছে, সৌম্য ভালো খেলছে। সাব্বিরের কিন্তু দুই একটা ম্যাচ সুযোগ দেওয়া দরকার, তো ভালো কিছু নাসির ঠিক আছে হয়তো দীর্ঘদিন খেলার বাইরে, কিন্তু সাব্বিরের নিতে পারতো দুই একটা ম্যাচ সুযোগ দিতে পারতো।
হুম।
নুরুল হাসান সোহান টোহান এগুলো আছে,
সোহান তাও খেলে, সোহান জাকির আছে, সোহানের নাকি ভালো আছে।
জাকির আছে, হ্যাঁ।
জাকির।
আর জাকিরের কিফিন তো সোহানের কিফিন তো ভালো,
জাকির তো মিস করে, সোহান তো কিপিং ভালো করে।
সোহান কিফিন ভালো করে, লিটন থেকেও ভালো করে সোহান।
হুম। সোহান মোটামুটি ভালো। কিন্তু শালা জাকির তাহলে তো অফের বল টেনে লেগে মেরে যেতেছে, কি অবস্থা!
না এ তো পুরাই লেগ মাস্টার, এ তো আপনি যত অফ দেয় লেগে খেলবে।
কি ম্যাচ হলো! আগের থেকে মারা বাদ দিচ্ছে, 14-15 ওভার থেকে মারা উচিত ছিল, কিন্তু ওরা ধীরে ধীরে।
ঠিক আমি আছে বাদ এগুলো।
আর ওয়েস্ট ইন্ডিজ প্রথমে রান লইছে কি দেখছেন?
আমি তো কই যে আল্লাহ আজকে 200 পার, আজকে খেলতেছে।
200 তো পার হওয়ার কথাই, 12 ওভারে তো ছিল 108 না কথা।
হ্যাঁ, 11 ওভার ছিল 100 পার করছিল। আর শালারা আমি পরে আমি খেলাই দিইনি দাঁত কেটে, পরে দিয়ে 20 ওভার দিকে 150 রান টার্গেট, তখন ভাবছি যে এলিয়ে জিতে যাবে, পরে দিয়ে বাবা কি করা গেল, শালা ইয়েটা ভালোই মারছে।
হ্যাঁ
সালাম আলাইকুম। কি? ও, টাকা নেই, টাকা নেই, আচ্ছা আচ্ছা, আমি আসতেছি আসতেছি। ওকে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি আসতেছি। এই বসেন।
বিষয় হয়েছে আমার 28, 29, 30 এর ভিতরে আমার টাকা দেওয়ার একটা চেতনা থাকে, বুঝছেন সবসময়।
হুম হুম হুম,
এই আর কি। আমার টাকাটা মনে করেন আপনার, আপনি এটা নিশ্চিত থাকেন, আমরা ফোন দিলেও আইব, না দিলেও আইব।
ধরেন না, আপনার নাম তো লিটন ভাই লেখা আছে, উনি তো নতুন চিনে না, এই কারণে হয়তো আপনাকে ফোন দেয়, মাইন্ড করেন না, একটু পরিচিতটা হয়ে নেন আর কি।
না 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 না,
ধরেন মুর্তজা ভাই তো সব নাম মানে সবার নাম মুখস্থ ছিল, দীর্ঘদিন কাজ করছে, সহযোগিতা করে পরিচিত করে দেন সবার সাথে।
আইসিল তো চলে গেছে কেন?
হুম, আসলে চলে গেছে। আমার কদিন নাকি অডিট ছিল তো, যার কারণে লিটন ভাই আজকে 15,000 টাকা দিবেন না?
14,000, 14,500।
14,500।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা,
মির্জু মিয়ারে দুইবার ফোন দিছি, ফোন রিসিভ করে না। মির্জু মিয়ারে দুইবার ফোন দিছি, ফোন রিসিভ করে না। আমি এই তো বাগবাড়িতে। এর আগে হিয়ার লগে যোগাযোগ করে না। ও ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চাইছিলাম এই মাসে আলুর দাম খুব কম, কিছু না কিছু কয়েকটা কমাই দিই, এই হিসেবে করি না।
একদম 32-32 বিঘা দিয়ে দিছে কাগজ সিগনেচার নেওয়ার জন্য যেসব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, সব মানে প্রায় রেডি করছি।
হ্যাঁ,
তারপরে মনে করেন আপনার সামনের মাসে মনে করেন আপনার দিয়ে দেব।
আবার
আর কবে আছে?
অনেক কত আছে?
আর আছে মামা 29,000।
দুগা এখন দুগা
29,000। 29,000। তাহলে এই দুবার তুলে দিতে হবে।
আরে দিলে তো ধরো না, ক্যাশ দিলে টাকা বেশি না, ক্যাশ দিলে আমার লস না, লাভ তো দিতেই হইছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই, ওই হিসেবে মানে ঠিক আছে কেন।
এটাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, সালাম আলাইকুম। হ্যাঁ।
জানি না তো কোথায় আছো তুমি, কাছে এসে ভালোবেসো, বোঝো না কি
কোথায়? আর গত মাসে কি কারেন্ট বিল দিছিল না? কারেন্ট বিল তাহলে কিভাবে দিছে? মিটার আসছিল নাকি?
মিটার
আমার তো গত মাসে দেওয়া হয়নি, এখন দেওয়া লাগবে, কারেন্ট নাই উপরে, তারপরে টাকা আসে না।
কারেন্টের সমস্যা হয়েছে নাকি?
কারেন্টের সমস্যা না, নিচে আছে উপরে নাই, মানে আমাদের মিটারে টাকা নাই, আমি তো গত মাসে দিইনি, এখন দেওয়া লাগবে
তাহলে কারেন্ট নাই একবারে না।
না, উপরে তলায় নাই, থাকার কথা না তো, যে 500 টাকা দিছিলাম একদিন, অনেকদিন গেছে
500 টাকার কয়দিন যাও? এক মাস যায়নি।
না, এক মাস যায়নি,
1000 টাকা লাগে মিটার কার্ডে, 1000 টাকা মাসে লাগবে নর্মাল ছোট ফ্যামিলি হইল।
1000
একথা আমাদের সুযোগ আছে।
নিচে মিটার আছে।
মিটার ঢুকে দিব না। এখন
বাসায় যাবেন?
বাসাতে কারেন্ট বিলটা দিয়ে দিয়ে।
জানি না তো কোথায় আছো তুমি কত দূরে, মারি মনের কথা যায় বেশি বলে, কাছে এসে ভালোবেসো, বোঝো না কি হাহাকার সরে যাবে হৃদয় তোমার এই গান আমার হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন, প্লে করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুকের কাজ করতে হলে এরকম অনেক ভিডিও তৈরি করতে হবে, সফল হতে হবে, সময় দিতে হবে, তা না হলে কখনোই সফলতা অর্জন করা যাবে না। ফেসবুকের সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে আপনি মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাকে লাইভ করতে হবে। লাইভের মাধ্যমে খুব সহজে অনেক কিছু করা যায়। দুঃখজনক কিছু ফোন প্রয়োজন ছিল যেটাতে আসলে লাইভ করব, সেই সুযোগ, সে মাধ্যম, সেই সুযোগটা আসলে হয়ে উঠতেছে না। জানি না আসলে আমরা পারবো কিনা। তেমন okay, it's okay, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিও।
মাত্র 1.5 মিনিট হয়েছে। আর কি অবস্থা সবার, কেমন আছেন সেটি বলেন। কাজটা করছি। প্রায় 10 মিনিট দেওয়া যেতে পারে, সেটা অবশ্য ভালো আইডিয়া হয়েছে। যাক, ভালো, সমস্যা নাই। এটাকে রিমুভ করে ওইটা দিলে মোটামুটি সমস্যা আসলে হবে না। হ্যাঁ, সেটাই স্পিডটা মোটামুটি। আচ্ছা, যাই হোক, ওটা ইয়ে করে দিয়ে এখন হয়েছে। এখন 10 মিনিটের সমস্যা যথেষ্ট হয়ে যাবে। যদি আরও 1 মিনিট থাকে তাহলে তো সেটাই হয়ে যাবে। 20 মিনিট এটা হচ্ছে হয়ে যাবে তাহলে আসলে। ওকে, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
হ্যান ত্যান।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবার কি অবস্থা, কেমন আছেন?
হুম।
ফেসবুক ইউটিউবে সফলতা আসলে পেতে হলে অনেক পরিশ্রম করতে হয়, এমনি এমনি সফলতা আসে না। আজকে আপনার সাথে আলাপ করবো ফেসবুক ইউটিউবে সফলতার
হুম। এ হচ্ছে
সফলতার জন্য মূল কথা। আসলে মূলত ফেসবুক ইউটিউবে আপনারা সফলতা পেতে হলে পরিশ্রম করতে হবে।
সে হচ্ছে ধান্দাবাজ, চরম ধান্দাবাজ লোক। হে লোক চরম ধান্দাবাজ।
আপনারা হয়তো অনেকেই জানেন যে ফেসবুক ইউটিউবে খুব সহজেই সফলতা পাওয়া যায়, পরিশ্রম ছাড়া তো না ভাই।
যাই ওইটা কথা না, মোট কথা সে হচ্ছে একটা ধান্দাবাজ লোক।
ইউটিউব বা ফেসবুকে যদি আপনি সফল হতে চান তাহলে আপনাকে অনেক রকম পরিশ্রম করতে হবে, নানান পরিশ্রম করতে হবে।
সে চাইতেছে যে আমাদের উপরে যে ই করে সেটা সে তার বিল্ডিং টিল্ডিং যা করা সব করে নিব, পরে খালি হ্যাঁ সব মেয়েরা রিল্যাক্সে থাকবো এটা।
পরিশ্রম না করলে কখনো সফল হতে পারবেন না।
কিন্তু।